আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। বন্ধুরা, অন্তর্বর্তীকালীন সরকারে এ পর্যন্ত দুই পর্বে নতুন নতুন উপদেষ্টা সংযুক্ত হচ্ছেন। এই উপদেষ্টাদের নিয়ে আমাদের দেশে চলছে তর্ক বিতর্ক। গত কয়েকদিন আগে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বিতর্ক শেষ হতে না হতেই চলে আসছে সংবিধান। সংবিধানের প্রেক্ষাপটটি একটু জটিল। এই জটিলতা নিয়ে উচ্চ পর্যায়ের একটি কমিটি সরকারের পক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। তারা আলোচনা এবং পর্যালোচনা করছেন। শেখ হাসিনা সরকারের প্রত্যাবর্তনের পর নতুন করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি উপদেষ্টা কমিটি দেশ পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেছেন। এই দায়িত্বভারে বিশেষত নতুন করে যে বিতর্ক তৈরি হচ্ছে তার মধ্যে অন্যতম একটি বিতর্ক হচ্ছে উপদেষ্টা ফারুকীকে নিয়ে। বাংলাদেশের চলচ্চিত্র জগতের তথা নাট্যপ্রেম কিংবা চিত্রকলা সম্পর্কে যাদের ন্যূনতম আগ্রহ আছে তারা সবাই উল্লেখিত ব্যক্তিকে চিনেন এবং জানেন। অন্যদিকে আমাদের উপদেষ্টা পরিষদের ম্যাক্সিমাম সদস্য বিভাগের অন্তর্ভুক্তিকে নিয়ে রয়েছে আলোচনা সমালোচনা। একটি দেশের প্রত্যেকটি নাগরিকের সমবন্টন, সম অধিকার, সমচিকিৎসা সহ বিভিন্ন বিষয়গুলো নির্ভর করে সম বন্টনের মাধ্যমে। কিন্তু কাকতালীয়ভাবে সত্য যে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সর্বপ্রথম যখন তারা তাদের আন্দোলনের ফলাফল তাদের কোর্টে নিয়ে আসে, ঠিক তখনই তাদের আরও কিছু দাবি সংযুক্ত হয়। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনা পদত্যাগ করেছেন, দেশ থেকে পালিয়ে গেছেন, সে বিষয়টি আজকের আলোচ্য বিষয় নয়। বিষয় হচ্ছে শেখ হাসিনা চলে যাওয়ার পর বাংলাদেশের রাজনীতিতে একের পর এক তর্ক বিতর্ক যেন কোনো অবস্থাতেই থামছে না। এ থেকে মুক্তির উপায় কি? আসলে আমরা কে কি চাই, কেন চাই, কাকে চাই, এই বিষয়গুলো মূলত আমরা নিজেরাই ডিসাইড করতে পারছি না, সেটাই প্রমাণিত হচ্ছে। অর্থাৎ আপনি চাওয়ার আগে যদি কোনো কিছু সহজে পেয়ে যান তাহলে আপনার জীবন জীবিকা, চিন্তা চেতনা, চলন বলন একটু ব্যতিক্রম হবে, এটাই খুব স্বাভাবিক। আর প্রত্যেকটি চাওয়া এবং পাওয়া যদি একটি ধারাবাহিকতা থাকে, ধরুন আপনি ক্লাস 10-এর একজন স্টুডেন্ট, কোনো কারণে যদি আপনাকে সরকার এমএ ডিগ্রি প্রদান করে, তাহলে বিষয়টি ঠিক যেরকম হয় হয়তোবা সেরকম কিছুই পরিলক্ষিত হচ্ছে। কারণ ছাত্ররা যদি পরিকল্পিত একটি রাষ্ট্র সংস্কারের জন্য আন্দোলন করে থাকে, তাহলে উপদেষ্টা পরিষদ নিয়ে বিতর্ক থাকবে কেন, কিংবা একটি বিভাগের ম্যাক্সিমাম উপদেষ্টা নিয়োগপ্রাপ্ত হবেন কেন, সে বিষয়গুলো আলোচনার কেন্দ্র। কিন্তু আজকের আলোচনাটি হচ্ছে অনেকটা চমক দেখিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে জায়গা করে নিয়েছেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। রবিবার মানে 10 নভেম্বর সন্ধ্যা 7:30টার পর বঙ্গভবনে তিনি শপথ নেন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় এই চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার এবং নাট্য নির্মাতাকে। তবে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজপথে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। ফারুকীকে উপদেষ্টার দায়িত্ব দেওয়ার সমালোচনা করছেন সরকারের। মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা পদ থেকে অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ক্ষোভ প্রকাশ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত বিভিন্ন জনের অভিযোগ, মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা করা গণ অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে। আসলে তাকে নিয়ে মানুষের ক্ষোভের কারণটা কি? অনুসন্ধানে দেখা যায়, মোস্তফা সরোয়ার ফারুকী বিভিন্ন সময় তার লেখা এবং ফেসবুক পোস্টে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার প্রশংসা করেছেন, যার ফলে গত 15 বছর প্রিয়ভাজন ব্যক্তিত্ব ছিলেন পতিত আওয়ামী লীগ সরকারের। এ সুবাদে সরকারের বিভিন্ন সুবিধাও গ্রহণ করেছেন তিনি। শুধু তিনি নন, তার স্ত্রী অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাও গ্রহণ করেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নানা সুবিধা, যার ফলে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া সরকারের তীব্র সমালোচনা করেছেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া। এছাড়া তিনি ফারুকীর উপদেষ্টা হওয়ার যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন। প্রতিক্রিয়া জানিয়েছেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে। রাষ্ট্রীয় কর্মকাণ্ড ফাজলামো না, এটা বোঝার মতো কাণ্ডজ্ঞান থাকা উচিত। ফারুকী উপদেষ্টা হওয়ার কোনো প্রকারের যোগ্যতা রাখেন না। এতটা বছর লীগের আস্থাভাজন থেকে কাজ পাওয়ার জন্য চেষ্টা করে গেছেন তিনি। ফ্যাসিবাদ একদিনে তৈরি হয় না, চুপ করে সমর্থন করার মধ্যেও ফ্যাসিবাদ তৈরি হয়। এরকম প্রমাণ আরো অনেকের বিরুদ্ধেই আছে। প্রথম আলোর সাংবাদিক রোজিনার জামিন সংক্রান্ত ভেতরের খবর আলাপ করলে অনেকেরই কাপড় খুলে যাবে। বন্ধুরা, ফারুকী কিংবা ফারুকীরা এই সমাজ ব্যবস্থায় একটি অনন্য ভিন্ন চিন্তা চেতনার মানুষ। নিজেকে বঙ্গবন্ধুর ভক্ত হিসেবে বিভিন্ন লেখায় তুলে ধরেছেন মোস্তফা সরোয়ার ফারুকী। প্রথম আলো পত্রিকার এক সাক্ষাৎকারে তাকে তার সবচেয়ে প্রিয় একটি বইয়ের কথা জিজ্ঞেস করা হয়েছিল। তিনি শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী বইয়ের কথা উল্লেখ করেছেন। সেখানে তিনি বলেছেন, আমার প্রিয় অনেক বই, কিন্তু এখানে যেহেতু একটা বইকে বেছে নিতে হবে, সেহেতু বলবো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনীর কথা। এটি প্রথম পড়েছিলাম বের হওয়ার পরপরই। এটি হচ্ছে ফারুকীর নিজের বক্তব্য। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে নিয়ে অসংখ্যবার বিভিন্ন লেখায়, বক্তব্যে, ফেসবুক পোস্টে প্রশংসা করেছেন ফারুকী। লিখেছেন শেখ হাসিনাকে নিয়েও। শেখ হাসিনার লেখা শেখ ফজিলাতুন্নেসা আমার মা শিরোনামে লেখা প্রশংসা করে তিনি রিভিউ পোস্ট করেছেন। সেখানে ফারুকী উল্লেখ করেছেন, ইতিহাস বেশিরভাগ সময় বিজয়ী এবং পুরুষের চোখেই লেখা হয়। শেখ হাসিনার লেখায় একটা ভিন্ন জানালা দিয়ে আমাদের ইতিহাসকে দেখার চেষ্টা করা হয়েছে। খুবই ইন্টারেস্টিং পার্সপেক্টিভ। পড়তে পড়তে অনেক জায়গায় আমার নিজের মাকে দেখতে পেয়েছি, নানাকে দেখতে পেয়েছি, মায়ের সংগ্রাম দেখতে পেয়েছি, বাবাকে দেখতে পেয়েছি। পার্থক্য হইল, বঙ্গবন্ধু রাজনৈতিক কারণে কয়েকদিন পর পর জেলে যাইতেন আর আমার বাবা ব্যবসার দরা খাইতেন। দুই সময় বিরুদ্ধ স্রোতের মুখে সিনা টান করে তীর সামলাইতেন মা। বাংলার বধূ এবং মায়েদের ইতিহাস বোধহয় সব কালেরই এক, দলমত নির্বিশেষে পড়তে পারেন। এটা গেল ফারুকীর একটি রিভিউর কথা। মূল বিষয়টি হচ্ছে, ফারুকী সাহেব তিনি একদিকে তার চলচ্চিত্র, তার নির্মাতা, তার নির্মাণ শৈলী জাতীয় এবং আন্তর্জাতিকভাবে প্রস্ফুটিত করার জন্য সরকারের যেমন আস্থাভাজন হওয়ার জন্য যা করা দরকার তাই করেছেন, অন্যদিকে এদেশের চলচ্চিত্রে সমকামিতা সহ বিভিন্ন বিষয়কে ইন্ট্রোডিউস করার ক্ষেত্রে ফারুকী সাহেবের রয়েছে অসামান্য অবদান। সেই কারণে এদেশের বিশেষ করে জামায়াত ইসলাম তথা ইসলামী দলগুলো তার উপদেষ্টা হওয়াকে অন্যভাবে দেখছেন। বন্ধুরা, মানুষ তার বিভিন্ন কর্মের মাধ্যমে বিভিন্ন জিনিস অর্জন করেন। মোস্তফা সরোয়ার ফারুকীর জন্ম 2রা মে 1973। একজন বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার এবং নাট্য নির্মাতা। তিনি বেশ কিছু ভিন্নধর্মী এবং দর্শকপ্রিয় মেগা ধারাবাহিক নাটক পরিচালনা করেছেন। এছাড়া ব্যাচেলর চলচ্চিত্রটি পরিচালনার মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি লেখক আনিসুল হকের সাথে বেশ কয়েকটি নাটকে কাজ করেছেন। অধিকাংশ ক্ষেত্রেই নাটক রচনা করেছেন আনিসুল হক এবং পরিচালনা করেছেন ফারুকী। তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা। ফারুকী 1973 সালের 2রা মে বাংলাদেশের ঢাকার নাখালপাড়া এলাকায় জন্মগ্রহণ করেন। তিনি তেজগাঁ সরকারি বালক বিদ্যালয়ে পড়াশোনা করেন। সাদিকুর রহমান নামে এক ভদ্রলোক ফেসবুকে লিখেছেন, ভোট চুরি করে মেয়র হওয়া আনিসুল হকের পক্ষে নির্বাচনী ক্যাম্পেইন করেছিলেন ফারুকী। মুজিব সিনেমায় অভিনয় করার জন্য আরিফিন শুভর প্লট বাতিল হলো, অথচ ফারুকীর বউ নিজেও তো প্লট পেয়েছেন। তিনিও মুজিব মুভির অভিনেত্রী, তার প্লট তো বাতিল হয়নি কেন? বন্ধুরা, এই যে তর্ক বিতর্ক এবং সুবিধা পাওয়া না পাওয়া সবকিছুর মধ্যে একটি লেজে গুবরে অবস্থা বিরাজমান। আমরা সকল সমস্যার সমাধান চাই এবং সকল অবস্থায় দেশের শান্তি সুশৃঙ্খল একটি বাংলাদেশ প্রত্যাশা করি। আমরা কোনো বিরোধ চাই না, এদেশের কোনো মানুষই অশান্তি চায় না। তাই শান্তির বাংলাদেশে আমরা উপদেষ্টা বলি আর সরকারি কর্মকর্তা কর্মচারী বলি, অবশ্যই ন্যায়নিষ্ঠ এবং সদা সত্যবাদী নিরপেক্ষ মানুষ নির্বাচনের চেষ্টা করব। দলীয় লেজুর ভিত্তি আমাদের দেশ তথা সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, এ থেকে আমরা মুক্তি চাই। অন্যদিকে আমি উপদেষ্টা প্যানেলের সকল সদস্যদের কাছে অনুরোধ করব এবং বিশেষত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশেষ অনুরোধ করব, দয়া করে উপদেষ্টা পরিষদে বিতর্কিত ব্যক্তিদেরকে বাদ দিন। একই সাথে একটি ব্যালেন্স প্রয়োজনে 64টি জেলায় 64 জন যোগ্য, মেধাবী, সৎ এবং নিষ্ঠাবান উপদেষ্টা নিয়োগ দিন। তাহলে অন্তত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই বৈষম্যের কথা বলা হয়েছে সেটা লাঘব হবে। কারণ সরকার পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা এদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলা কিংবা গ্রাম পর্যায়ের মেধাবীরা রাখে বলে আমি বিশ্বাস করি। তাই আমার প্রিয় বিভাগ চট্টগ্রামের সবাইকে প্রায়োরিটি দিতে গিয়ে আমরা যেন বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা নিয়ে না আসি, একই সাথে আমরা যেন কোনো অবস্থাতেই পিছিয়ে না পড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।